হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছি সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজ শুক্রবার, আর শুক্রবার মানে হচ্ছে পরিবারের সবাইকে নিয়ে ভালো কিছু রান্না করা এবং সবাই মিলেমিশে একসাথে খাওয়া দাওয়া করা। সপ্তাহের ছয় দিন পরিবারের সকল সদস্যরা অনেক বেশি ব্যস্ত থাকে পড়াশোনা, চাকরি বাকরি সব কিছু নিয়ে। অ্যান্ড সপ্তাহের একটি দিন পরিবারের সবাই একসাথে হয়। আর শুক্রবার হলেই সবাই একসাথে যেহেতু থাকা হয়, সেহেতু সবাই মিলে ভালো কিছু রান্না করে একসাথে খাওয়া দাওয়া ব্যাপারটা অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু আমি রান্না করতে ভালোবাসি, বিভিন্ন ধরনের ভালো কিছু রান্না করে ফ্যামিলির সবাইকে খাওয়াতে পছন্দ করি, সেহেতু আমি আজকে মেক করে ফেলেছিলাম গরুর মাংস অ্যান্ড ফ্রাইড রাইস। মাশাল্লাহ মাশাল্লাহ, সব সময় আমার হাতের সব কিছু এবং সব ধরনের রান্নাই খুব ভালো হয়। অ্যান্ড গরুর মাংসটা অসাধারণ হয়, এটা আসলে আমি বলি না, আমার পরিবারের সবাই অ্যান্ড যারা যারা আমার হাতের রান্না করা খাবার খায় তারা সবাই এই কথা বলে যে তোমার হাতের রান্না মাশাল্লাহ অসাধারণ। আর আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই মাশাল্লাহ না লিখে যাবেন না। আর আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রান্না করা খাবারগুলো দেখতে কেমন হয়েছে। আর আপনি কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে মনে হয় রান্নার বিষয়টা হচ্ছে অসাধারণ একটা আর্ট। এই আর্ট যে একবার জেনে যাবে অ্যান্ড বুঝে যাবে তার হাতের সব ধরনের রান্নাই অনেক বেশি ভালো হবে। আর আমি খুব ছোটোবেলা থেকেই নিজের মতো করে রান্না করতে পছন্দ করি। আমি যেই খাবারটা আমার কাছে ভালো লাগে ওই খাবারটা আমি নিজে যখন মেক করে খাই আমার কাছে অসম্ভব বেশি ভালো লাগে অ্যান্ড আমার কাছে তৃপ্তি লাগে। I don't know আপনাদের কাছে কেমন লাগে, বাট আমি এই ব্যাপারটা অনেক বেশি এনজয় করি। আর আমার কাছে আরেকটা ব্যাপার অনেক বেশি ভালো লাগে, সেটা হচ্ছে আমি কোনো খাবার মেক করলে যদি কাউকে দেই, তারা যদি প্রশংসা করে অ্যান্ড তাদের কাছে ভালো লাগে, আমার অনেক বেশি ভালো লাগে, সত্যি বলছি। অ্যান্ড সবাইকে খাবার দেওয়ার পর আমি এই যে নিয়েছিলাম আমার নিজের জন্য, দেখতেই পাচ্ছ গরুর মাংস নিয়েছিলাম, সাথে সালাদ ছিল অ্যান্ড হচ্ছে ফ্রাইড রাইস ছিল, দেখতে পাচ্ছ। আরেকটা ব্যাপার তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে আমি রিল্যাক্সে খেতে পছন্দ করি অ্যান্ড হচ্ছে আমার ঠান্ডা মাথায় হয়তো কোনো কার্টুন ছাড়বো ফোনের মধ্যে, দেন আমি আস্তে ধীরে ধীরে সুস্থে খাবো, এটা আমার কাছে খুব ভালো লাগে। তাই সব সময় আমি এটা ট্রাই করি আমার হাতের কাজগুলো শেষ করে আমার যত কাজ আছে সব কমপ্লিট করে দেন আমি রিল্যাক্সে খেতে বসি, কারণ আমার কাছে ভাল লাগে খাওয়া দাওয়া। আসলে তাড়াহুড়া ব্যাপারটা আমার ভালো লাগে না কখনোই, তাই আমি একদম ঠান্ডা মাথায় নিয়ে আস্তে ধীরে বসে বসে খাই। আমার একটা টপ সিক্রেট তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে আমি খুব ধীরে ধীরে খাই, I mean slowly, কারণ আমার খেতে অনেক বেশি টাইম লাগে। I know এটা আমার অনেক বড় একটা ব্যাড হ্যাবিট, বাট কিছু করার নাই, আমার আস্তে ধীরে রিল্যাক্সে খেতে ভালো লাগে। আর এখানে আমি মরিচ খেয়ে ফেলছিলাম, মরিচটা খাওয়ার পর আমার অনেক বেশি ঝাল লাগতেছিল, দেন আমি শসা খেয়ে নিয়েছিলাম। আর আজকের ফ্রাইড রাইসটা আমার এমনিতেও অনেক বেশি মজা হয়েছে খেতে, তাই আমি মাংস না নিয়ে আস্তে ধীরে ফ্রাইড রাইসই শুধু খাচ্ছিলাম। দেন পরে আমি মাংস নিয়েছিলাম, তখন আসলে ভিডিওটা করা হয়নি। আর আমার জানা মতে এখনকার মেয়েরা আসলে রান্নাবান্না করতে বেশি একটা পছন্দ করে না, আর কোনো কিছু নিজে মেক করে অন্য কাউকে খাওয়াবে এটাও বেশি একটা পছন্দ করে না, অ্যান্ড অনেক বেশি রেস্টুরেন্টে খেতে পছন্দ করে। বাট আমি তাদের থেকে আলাদা, কারণ হচ্ছে আমার রেস্টুরেন্টে খেতে অত বেশি ভালো লাগে না। হ্যাঁ যাওয়া হয়, বাট অত পছন্দ না। অ্যান্ড আমার যেই খাবারগুলো খেতে ভালো লাগে অ্যান্ড আমি পছন্দ করি, আমি সবসময় ট্রাই করি বাসায় ওই খাবারগুলো মেক করে খাওয়ার জন্য। আর হ্যাঁ, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের আজকের ব্লগটি কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করবে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে অবশ্যই একটি গঠনমূলক কমেন্ট করবে। ইনশাল্লাহ আবারও দেখা হবে আরও একটি নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।